चांद से पर्दा कीजिए, हाँ चांद से पर्दा कीजिए, कहीं चुरा न ले चेहरे का नूर, ऐ मेरे हम।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি মুকুটমণিপুর।
কোথায়?
মুকুটমণিপুর।
জোরে বল।
মুকুটমণিপুর।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা কোনো ব্লগ নয়, আমরা এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। এটা অনেক দিনই ভিডিওটা, 2-4 দিন হয়ে গেছে আমরা বেড়াতে গিয়েছিলাম, কিন্তু এডিট করতে পারছিলাম না। মেছেদা বাস স্ট্যান্ড থেকেই বাসটা ধরেছি। তো আমরা তিনজনেই যাচ্ছি, আমার ছেলে, আমি, ওর বাবা।
আমাদের তিনজনের তিনটে সিট, তাই তো?
হ্যাঁ, তিনজনের তিনটে সিট, কোনো অসুবিধা নেই।
প্রথমবার বাসে,
ও টিভি বাবা,
দুর্দান্ত বাস।
সবসময় ট্রেনে যাওয়া হয়।
না, বাসে নয়, বাসে আমরা গেছি গ্রুপ ট্যুরে প্রথমবার।
আমার বাবুটার খুব শরীর খারাপ ছিল, আমাদের যাওয়াই হতো না আমাদের। প্ল্যানটা একদম ক্যান্সেল করা ছিল, কিন্তু বাচ্চাটা আবার একটু সুস্থ হতে আবার মানে ট্যুরটা আবার হ্যাঁ বলা হলো আর কি, নাহলে আমাদের ক্যান্সেল হয়ে গেছিল। না, ওরকম করতে নেই বাবা, লোকে খারাপ বলে, ওর লোকে খারাপ বলবে শোনা, মানে ভিডিও কতজন দেখবে বলো তো, তাহলে তোমায় খারাপ বলবে না এরকম করছো? বাস চলছে, অনেকক্ষণ স্টার্ট করে দিয়েছে।
তারপর বাসটা এক জায়গায় এসে দাঁড় করালো, যেখানে একটা হোটেল ছিল, যাতে করে সবাই একটু রেস্ট নিতে পারে, কারণ বাসে তো সবার জার্নি ভালো লাগে না, শ্যুট করে না। তো দুটো বাস এসে কিন্তু এখানে দাঁড়িয়েছিল, আমাদের বাস আর একটা বাস এখানে ছিল।
মামা এখন চা খাচ্ছে দেখো।
এই যে চা, কি গরম। সকাল হয়ে গেছে। কটায় নামছি আমরা?
আমরা এখানে নামছি 4টার সময়, এই 4টা না 5, হ্যাঁ 4:30টার সময়, 4:30, 4:30টায় নেমেছি, 4:30।
4:30 না 5:30? 4:30টার সময় এখানে নেমেছি। এই এখন এই সকাল হলো, বাসেই ছিলাম এতক্ষণ। এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়, দেখা যাচ্ছে নি ঠিক, আচ্ছা পরে আবার দেখাবো।
কেন দেখা যাবে না, ব্যাক করে দেখাবে তো।
দেখা যায়নি, দেখ। হুম হুম হুম, হালকা দেখা যাচ্ছে। আমরা বাস থেকে নেমেছি শুশুনিয়া পাহাড়েতে। প্রথম স্পট হচ্ছে শুশুনিয়া পাহাড়, তারপর যে স্পটে যাব আবার তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। ঠিক বাবু? হ্যাঁ বাবু, আমার বাবুও বাসে ঘুমাচ্ছিল, এই উঠলো। হ্যাঁ, এখানেই বাসটা থেমেছে। এই যে এখানে ভিউটা খুব সুন্দর, এই দেখো পাহাড়টা হালকা দেখা যাচ্ছে।
তারপরে ফ্রেশ হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি পাহাড়ে ওঠার জন্য। তো এখানে একটা ঝর্ণা তোমরা দেখতে পাচ্ছ, দেখো ড্রাম ওখানে বিছিয়ে রেখেছে। তো এই ঝর্ণার জল নাকি অনবরত ওখানে পড়তেই থাকে। তো এই ঝর্ণার পাশ দিয়ে একটা রাস্তা ওপরে ওঠার, একদম পাহাড়ে ওঠার রাস্তা। তো পাহাড়ে কিন্তু এটা আমার দ্বিতীয়বার ওঠা হচ্ছে। একটা প্রথমবার হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ছিল, এটা হচ্ছে দ্বিতীয়বার। প্রথমবার একটা সিঁড়ি বেয়ে উঠেছিলাম, সেখানে সিঁড়ি ছিল, এখানে কোনো সিঁড়ি নেই, এখানে কিন্তু খাড়ায় একদম পাথর দিয়ে তোমাকে উঠতে হবে। আর এই জায়গাটা দেখো, এই নিচে দিয়ে ঝর্ণাটা বয়ে যাচ্ছে। তো এই সাইড দিয়ে যে রাস্তা করা আছে একদম এটার উপর দিয়েই আমাদের যেতে হবে। তো আমি কিন্তু বেশি দূর উঠতে পারিনি, কারণ মানে আমার একটু প্রবলেম কোমরের, যার কারণে বেশি দূর উঠতে পারিনি আমি। কিছু দূর উঠেছি, তারপরেই হাঁপ ধরে গেছে, বুঝতে পারলে? এই হচ্ছে আমার অবস্থা।
পাহাড়ে উঠতে গেলে আমি হাঁপিয়ে যাই। সে আগের বারে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে দম বেরিয়ে গেছে আমার। এই তো এইটুকুতেই দম শেষ।
মামামকে ধরে তুলতে হবে আমার।
তো আমি ভুলেই গেছিলাম, আমি কিন্তু প্রায় 9 বছর হয়ে গেছে আমি দার্জিলিং, গ্যাংটক এগুলো বেরিয়ে এসেছি, তখন আমার বাবু হয়নি, তখন কিন্তু এতটা কষ্ট হতো না, এখন যতটা কষ্ট হয়।
হাঁপিয়ে গেছি,
আসলে সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো আমি সত্যিই পারিনি, দেখো এখানে বসে পড়েছি আর উঠতে পারিনি, আর পুরোটা খাড়াই সিঁড়ি একদম, তো ভয়ে আমি আর উঠিনি। আমার ছেলে ওর বাবা দুজনে মিলে যাচ্ছে, তো ওরা বলে আমরা একটু এগিয়ে যাই, তুমি ওখানেই বসো। তো আমি বসেই আছি, কিছুজন তো পারেনি, ওই জন্য নেমে যাচ্ছে।
এখনো নেমে আসেনি, এখনো নেমে আসেনি, একা বসে আছি।
তো একদম চূড়াতে কিন্তু অনেকেই উঠেছে, কারণ এটা ছোট পাহাড়, পারলেই ওঠা যায়, বাচ্চাদের কোনো পরিশ্রম নেই, বাচ্চাদের নিয়ে ওঠা যায়, কিন্তু বিশেষ করে বড়দেরই তো সমস্যা না।
পাহাড়ে তো উঠলে কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, আর ক্যামেরার সামনে বলে ভালো, না হলে বলে একদম ভালো নয়, আর আসবো না।
ভালো।
ভালো,
সে ওইটুকুটা ভালো লাগে, আবার খুব বড় বড় বা
তারপরে আর ভালো লাগেনি?
না।
মানে একটু উঠতে ভালো লাগছে, তারপরে ভালো লাগেনি।
সব সাইড সিনিং গুলো মুকুটমণিপুরে করে নেবো, একটা টোটো ভাড়া করে হ্যাঁ হয়ে যাবে।
গৌতম বুদ্ধ।
দুদিকে দোকান, কোনোটা খোলা আবার কোনোটা বন্ধ, এখনো খুলেনি।
I I কি কি খেল খেল।
তো আমার ছেলে পাহাড়ে দুবার পড়ে গেছে, ওই জন্য ওর পাহাড়ে ওটা ভালো লাগছে না ওর। আসলে ওর জুতোটা তো গ্রিপ দেওয়া নেই না, পাহাড়ে ওঠার জন্য গ্রিপ দেওয়া জুতো পরতে হয়। তো পাহাড় থেকে নেমে এসেই বায়না ওই গাড়িতে চাপাতে হবে, 50 টাকা ভাড়া ওই গাড়িগুলো, অনেক গাড়ি ছিল ওখানে। তো এমন স্টিয়ারিং করছে যেন ওই গাড়ি চালাচ্ছে, কিন্তু রিমোটের সাহায্যে চলছে।
শুশুনিয়া পাহাড় ঘোরা হয়ে গেল, এইবার উঠে পড়লাম বাসে। না ভাই, এই যে লুচি খাবে, লুচি ম্যান, লুচি ম্যান, লুচি ম্যান, এটা শুধু লুচি খাবে। আবার বাসে উঠে পড়েছি।
তো বাস ট্যুরিস্টে গেলে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ঝামেলা থাকে না, ওরাই সমস্ত ব্যবস্থা করে নিয়ে আসে। একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত ওরাই সমস্ত ব্যবস্থা করে দেয়। তো আমাদের দিয়েছিল ছোলা মুড়ি। আমরা যে এই গোটা মাঠটার মধ্যে যে যেখানে বসে ছোলা মুড়ি খেয়েছি, তারপরে একদম বাসে উঠে একদম সোজা মুকুটমণিপুর এসে পৌঁছে গেছি। তো আমার ছেলেকে দেখো এবার কেমন ড্রেস পরেছে।
ড্রেস পরে নিচ্ছ? কোথায় যাবে?
বোটে চড়। এই দেখো আমরা এখন বোটে চড়ছি।
তো এখানে যারাই আসে তারা সবাই এই ড্রেসগুলো পরে, তো যার কারণে ড্রেসগুলো একদম ফাটাফাটি এইরকম অবস্থা। যাই হোক, পরতে হয় পরেছি, সবাই এখানে পরেছে। তো আমরা বোটে প্রায় অনেকজনই ছিলাম। তো আমরা যাদের সঙ্গে এসেছি তারা কিন্তু কেউ ছিল না। সবাই যদি এই চলে আসতো তাহলে কিন্তু সবাই ফেঁসে যেত, কারণ আমরা ব্যাক করেছি পুরো 3টে বেজে গেছে, যখনকে তাদের সবাইকার খাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট খেতে বসেছিলাম। তো তারা কেউ আসেনি, আমরা বাইরের এই কজনের সঙ্গে বসেছিলাম। তো খুব ফেঁসে গেছিলাম আমরাও, কারণ এই বোটটা যেখানে গিয়ে থামবে তো সবাই কি বোটে না এলে পারে কিন্তু বোটটা ছাড়বে না। আর সেখানে নামিয়ে দেওয়ার পরে সবাই যে যার মতো করে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো একটা টাইম বলে দিয়েছিল যে 1 ঘন্টার মধ্যে সবাইকেই আসতে হবে। তো মুকুটমণিপুর হচ্ছে এই লেকের জন্যই কিন্তু আকর্ষণ। লেকের ওপাশে যেগুলো আছে কিন্তু বেকার, কিছুই সেরকম নেই। একটা ডিয়ার পার্ক আছে আর একটা সোনার বাংলা, এই দুটো আছে। পরেশনাথ একটা মন্দির আছে, আর একটা ভবতারিণী মন্দির আছে। ভবতারিণী মন্দিরটা আমরা যাইনি, কেন মানে অনেকটা সময় হয়ে যাবে, যার কারণে ওটা যাইনি। একদিনের ট্যুর তো, মানে বেশিক্ষণ কোথাও সময় কাটানো যাবে না। এটা যদি আমরা পার্সোনালি যেতাম তাহলে কিন্তু নিজের মতো করে সময় কাটাতে পারতাম। যেহেতু এটা আমরা একটা ট্যুরের মধ্যেই এসেছি, সেহেতু একটা সময়সীমা আছে। তো এটা দেখো আমরা ওই সোনার বাংলা পার্ক, এটা তো কিছুই নেই সেখানে, কিছু মুরগি রেখেছে আর খরগোশ আর মানে সাধারণ মতো আর কি।
এদিকে
পেঁচা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু পেঁচাটা খুব অসুস্থ থাকার জন্য পেঁচা এখানে নেই, ওকে বাড়ি নিয়ে চলে গেছে সুস্থ করার জন্য।
এখানে আবার টিকিট কাটতে হবে। ওই তো প্রবেশ মূল্য 10 টাকা।
সেইখানে ছবি ছিল,
আর খরগোশ আর মুরগি বড়
কড়কনাথ, এটা হচ্ছে কড়কনাথ মুরগি।
সেইখানে ছবি আমি দেখ।
বড় এগুলোই মোটামুটি আছে যেগুলো রেখেছে। আর ডিয়ার পার্কে গিয়েছিলাম, এটা যাওয়া মানে এটা আসার আগে ডিয়ার পার্কে ঢুকেছিলাম, ওটা অনেকটা রাস্তা, কিন্তু সেখানে ডিয়ার ছিল না।
এবার কোন দিকে আসতে গেলে
কিছুদিন আগে নাকি ওখানে বাঘ বেরিয়েছিল, যার কারণে ওকে ধরার জন্য হরিণকে খুব সেফটি রাখা হয়েছিল। তো হরিণ সেই কারণে সামনে আর আসে না, আমাদের ডিয়ার দেখা হয়নি। তো শুধুমাত্র এখানে এসে এই যে এই হাঁস টাস এগুলোই দেখে তারপরে আমরা ওখানে তো পরেশনাথ মন্দিরের কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, জাস্ট ওখানে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে শুধু দুটো ফটোশ্যুট করেছি। আর ভবতারিণী মন্দির তো যাইনি বলেছি।
বাস থেকে নামলাম কটা কটা 6টা, 6টা 7টা বাজতে যায়। হ্যাঁ, 7টা বাজে তো। এখানে একটা মন্দিরে এসেছি,
ত্রিধারা মিলন মন্দির, রাস্তা পেরাও।
ত্রিধারা মিলন মন্দির।
মিলন মন্দির, পাঁচ মুড়া।
জায়গার নাম কি?
পাঁচ মুড়া,
পাঁচমুড়া। পাঁচমুড়া, বাহ।
বাঁকুড়া।
আর এই ধারে ধারে একটু দোকানপাট আছে, এই যে
আর মন্দিরের সামনে যে দোকানগুলো থাকে ওগুলোতে কিন্তু ভগবানের জামা, বিগ্রহ, আর এই যে বাচ্চাদের পুতুল, মানে বাচ্চারা যাদের বাচ্চারা আকর্ষণ হয় আর কি, এগুলোই থাকে। তো আমি যেখানেই যাই ভগবানের জন্য অন্তত একটা জামা হলেও কিনে নিয়ে আসি। ওখানে তাই কিনেছি, একটা বিগ্রহ কিনেছি, আর ছেলের জন্য একটা ওই ক্লে না কি বলে ওটা নিয়েছি, আর কিছুই নিইনি। আরও অনেক কিছুই ছিল, বাট বেশি বিগ্রহ বাড়িতে নিয়ে আসতে নেই।
দেখো এই মন্দিরটা,
চলো।
কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে তাই মন্দিরের ওপরে চূড়াটা খুব ভালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ অন্ধকার লাগছে, কিন্তু বেশ বড় মন্দিরটা, বেশ বড়। হ্যাঁ মন্দিরটা, হ্যাঁ ওই দূরে একটা শিবলিঙ্গ আছে, না শিবলিঙ্গ নয় সরি, মূর্তিই আছে ওটা, সরি ওটা মূর্তি, বিরাট বড় মূর্তি আছে।
আর মন্দিরের এই প্লেসটা হচ্ছে ভগবানের নাম সংকীর্তন করার প্লেস। আর ওপরে যে ছবিটা দেখতে পাচ্ছ ওটা ভগবানের আসল রূপ, যেটা দেখিয়েছিল অর্জুনকে, সেই ছবিটাই ওখানে তুলে ধরেছে। আর নিচে নাম সংকীর্তন হয়। আর এই দিকটা হচ্ছে আমার তো খুবই ভালো লাগছে, যেটা বৃন্দাবনে দেখা যায়। তো এটা দ্বিতীয় বৃন্দাবনের মতোই আমার কিন্তু লেগেছে। তো এইটা হচ্ছে সখীরা নৃত্য করছে, যে
ভগবান কৃষ্ণ আর রাধারানীকে ঘিরে সখীরা নাচ নৃত্য করছে। এটা হচ্ছে মন্দির।
আর মন্দিরটা খুবই সুন্দর, আমার মন্দিরটাই খুব ভালো লেগেছে ওই ট্যুরিস্টে গিয়ে। তো ভগবানের কোনো ছবি আমি তুলিনি, ওটা আমার একটু নিয়ম বিরুদ্ধ বলে মনে হয়েছে, তাই কোনো ছবি আমি কিন্তু ওখানে তুলিনি ভগবান।
এই দেখো এটা হচ্ছে শিবের মূর্তি। তো সামনে এসেছি, কত বড় দেখো শিবের মূর্তিটা। ফটোতে দেখাচ্ছে এতটা, আমি সামনে থেকে দেখছি বিশাল বড় লাগছে। যে বেদিটার উপরে বসে আছে তো, তাই আবার বাসে এসে বসলাম। এই যে আমার ছেলে মুড়ি খাচ্ছে, এই যে মটর। সকালে ঘুগনি করার কথা ছিল কিন্তু হয়নি, এতবেলা ওই যে মটর সিদ্ধ করে মুড়ি খাচ্ছে আমার ছেলে। ছেলে ঘুমিয়ে পড়েছে। এই যে আমাদের তো ঘুম হবে না, ভোরবেলা পৌঁছবো বাড়িতে, তার আগে আমার এরকম বসে বসে ঘুম হয় না। রান্না হচ্ছে ওখানে, তো রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে হয়তো 10টা 11টার দিকে হয়তো বাসটা ছেড়ে দেবে এখান থেকে। Tata, bye.